Hello everyone, good evening. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আগের দিন যে ভিডিওটি পোস্ট করেছিলাম সেখানে বলেছিলাম মামামের নাচের প্রোগ্রাম রয়েছে। আগের ভিডিওটি ঠিক যেখানে শেষ করেছিলাম এই ভিডিওটি ঠিক সেখান থেকেই শুরু করেছি। আজ আমার সোনামায়ের প্রথম নাচের প্রোগ্রাম, সেখানেই যাবে, তাই আমি এখন বসে গেছি সোনামাকে রেডি করতে। আজ আমার সোনামায়ের প্রথম নাচের প্রোগ্রাম। আমার এই মেয়েটি আজ অনেক বড় সাহসিকতার পরিচয় দিয়েছে। হ্যাঁ, ডান্সটি কিন্তু গ্রুপ ডান্সই ছিল, তবে গ্রুপ ডান্স হোক বা সিঙ্গেল ডান্স, স্টেজে উঠে পারফর্ম করাটা কিন্তু অনেকটা ভয়ের ব্যাপার। তবে আমার মাম্মাম যে ডান্সটা করেছে সেটা দেখে আমরা প্রত্যেকে খুবই আনন্দিত হয়েছি।
এই যে আমিও রেডি হয়ে গেছি। আমি এখানে এই যে একটা শাড়ি পরেছি, আর এখন এই যে দেখো মামামকেও তো রেডি করে দিয়েছি, আর মামামের মাথার হেয়ার ব্যান্ড ক্লিপ খুলে নিয়েছি, কারণ মামামকে এখন হচ্ছে সোয়েটার পরিয়ে নিয়ে যাব, তার জন্য। মামাম পরো, যেহেতু বাইকে করে যাব ঠান্ডা লাগবে, তাই মাম্মামকে এই যে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। এখন এই যে নিচে যাব, আর যাওয়ার আগে আমি এই যে একটা ওষুধ খেয়ে নেবো, একটা প্যারাসিটামল খেয়ে নেবো। সকাল থেকেই শরীরটা একদমই ভালো লাগছে না, তবুও সব কিছু করতে হচ্ছে। আবার এদিকে মামামকেও নিয়ে যেতে হবে।
ও মা, করতে না
চলো এখন চলো এখন চলে যাই, একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আবার ওটা আটকাতে হবে না, আটকালে ওই যে মুখের মেকআপই হয়ে যাবে।
না না কথা
আর এই
আরে দেখা
এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে এখানে এই যে দেখো মাম্মামের সব কিছু ঢুকিয়ে নিয়েছি, আর একটা চিরুনি নিয়ে নিয়েছি। চলো এখন আমরা বেরিয়ে যাই।
এখন এই যে আমরা চলে এসেছি যেখানে মাম্মামের নাচের প্রোগ্রামটা হবে সেখানে। সেখানে এসে এই যে স্টেজের সাইডে মাম্মাম তিনজন দাঁড়িয়ে রয়েছে, আরও দুজন কিন্তু আসতে একটু লেট করেছিল, তাই সেই দুজনকে তোমাদের দেখাতে পারলাম না। এই প্রোগ্রামটি ছিল মাম্মামের প্রথম প্রোগ্রাম, আর গানটা এমনই ছিল যার কারণে গ্রুপ ডান্স হলেই বেশি ভালো লাগতো। তাই এখানে পাঁচজন খুদে বুলবুল পাখিকে নিয়েই আমাদের এই গানটা করা হয়েছিল। গানটি কি সেটা তোমরা মাম্মামের মুখেই শুনে নাও।
বুলবুল পাখি ময়নাটি আয়না দানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটি।
মাম্মামের মুখেই শুনিয়ে দিলাম মাম্মাম কোন গানে ডান্স করেছিল। আর এখানে আমি মিউজিকটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে তার কারণে। আর এই মাম্মামদের ডান্সটা কেমন হয়েছিল সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের এই পাঁচ বুলবুল পাখিকে কেমন লাগছিল সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমরা বুলবুল পাখিদের নাচটাকে এনজয় করো, ততক্ষণ পর্যন্ত আমি আমার পরিবারের বন্ধুদের কিছু কথা বলি। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং ভিডিওটি দেখার শেষে ছোট্ট করে একটি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমার পরিবারে যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের আমার অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবেই ভালোবাসা দেওয়ার জন্যে। আর যে সকল বন্ধুরা নতুন এসেছো তাদেরও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য। আর যে সকল বন্ধুরা এখনও আমার পরিবারের একজন হওনি তাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার পরিবারের একজন হয়ে মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। এখন এই যে ভিডিওটা এডিটিং করছি, আমার কিন্তু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। অবশ্য তোমরা আমার কথাটা শুনলেই বুঝতে পারবে আমার গলাটা একটু ধরে ধরে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যালো এভরিওয়ান, এখন বেজে গেছে রাত দশটা প্রায় কাছাকাছি। আমি এই যে মামামকে নিয়ে এইমাত্র এলাম। আসলে আমাদের মামামের নাচার কথা ছিল হচ্ছে সাড়ে সাতটার সময় যেতে বলেছিল। আমি সাড়ে সাতটার মধ্যেই পৌঁছে গেছিলাম, কিন্তু নাচটা শুরু করতে অনেকটা লেট করে ফেলেছে, তার জন্য আমার বাড়িতে আসতেও অনেকটা দেরি হয়ে গেছে। এখন হচ্ছে এই যে আমি চেঞ্জ করবো, মামামকে চেঞ্জ করা করাবো, করিয়ে তারপর হচ্ছে মামামকে খাইয়ে ঘুম পাড়াবো।